ধামাকা কিচেনে সবাইকে নমস্কার বলছি। আর আজকে হচ্ছে রান্না করবো, ফ্রাইড রাইস বানাবো, হচ্ছে এগ ফ্রাইড রাইস বানাবো, তাতে ক্যাপসিকাম দেবো আর ডিম দেবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবা। চলো রান্না করে যাচ্ছি। রান্না ভাতটা প্রথমে বসাইনি, ভাতটা বসাই নিয়ে তারপর হচ্ছে রান্না করবো। আর আমার ঝড়ে দেখো আমার ফুল গাছ সব শোয়াই দিচ্ছে। আমার এই জায়গায় এসে যা কষ্ট লাগতেছে, এত জল গেছে আর এত কষ্ট লাগতেছে। আর ছোট ছোট গাছগুলো যেগুলো নতুনও লাগাইছে সেগুলোর সব শোয়াই দিচ্ছে। এখন কি করবো, ডান্ডা পুঁতে দিচ্ছি তাও ফেলাই দিচ্ছে হাওয়ায়। এবারে যাই রান্না করি। এই যে চাল, এই চাল দিয়ে এইবারে ফ্রাইড রাইস বানাবো। প্রথমে হচ্ছে ভাতটা বসাই দিয়ে নি, তারপরে ক্যাপসিকাম ট্যাপসিকাম তোমরা দেখেছো, একটা ক্যাপসিকাম পুরো আমি চাউমিনে দেইনি, আর একটা ভিডিওর জন্য রেখে দিচ্ছি, কেননা এখানে সবসময় পাওয়া যায় না করে আমি অল্প অল্প করে দিয়ে আর একটা ভিডিওর জন্য রেখে দিচ্ছি। ওই দিয়ে আমি আজকে ফ্রাইড রাইস বানাবো। ফ্রাইড রাইস আমি এক ফ্রাইড রাইস বানাইছি, কিন্তু ক্যাপসিকাম ট্যাপসিকাম ওতে লাগে, কিন্তু পাইছিলাম না। দিছি আগে গাজর টাজর দিছি, কিন্তু ক্যাপসিকাম না। আজকে বৌমা ক্যাপসিকাম এনে দিছে, বৌমারে আমি বলেছিলাম যে আমার একটুখানি ওইসব তো পাওয়া যায় না, তো ওইখান থেকে আইনে দাও, কোটবিলারে গেছিলো ওইখান থেকে আইনে দাও, তো তিনটে তিন কালার আইনে দিচ্ছে, তাই সেই দিয়ে শুরু করতেছি। চাল টাল ধুয়ে নিচ্ছি, এবারে বসাই দিচ্ছি, ঢাকা দিয়ে দিই। আর ওই ক্যাপসিকাম ট্যাপসিকাম কাটবো একটু পরে, ভাতটা একটু হতে লাগুক। আগের ভিডিও, কেননা আজকে দুটো ভিডিও করতেছি, আমি বলে দিলাম আজকে দুটো ভিডিও করতেছি, এই জন্য রান্নাঘর সারা জায়গায় হেলোমেলো রয়েছে, দুটো ভিডিও করতেছি। আর এই যে ক্যাপসিকাম আগের ভিডিও এই যে ক্যাপসিকাম কাটে নিচ্ছি, আর এই ভিডিওয়ে আবার কাটে নেব। পেঁয়াজ কাটে নিচ্ছি। আচ্ছা এগ ফ্রাইড রাইস বানাবো।
এখন কোনো বাসা।
ক্যাপসিকাম কাটে নিচ্ছি, গ্রিনটা কেটে নিচ্ছি, সবগুলো দিয়ে দেবো এবারে, না না নাহলে ও থাকলে না নষ্ট হয়ে যাবে, তাই জন্য সব দিয়ে দেবো। আর এই মানে এই egg fried rice, chilli chicken, তারপরে এই চাউমিন, এসবই ঠিক আছে। এমনি অতটা আমার মানে ভালো লাগে না, এটা তরকারি ভালো লাগে না, চিলি চিকেনে পুরো টেস্ট লাগে। ভাত উতরাই গেছে, ভাতের ঢাকন নিয়ে আসিনি, মানে দেখছি ঢাকন নিয়ে আসিনি, তার ওই সেই কড়াইয়ে যে ঢাকন সেইটা নিয়ে আসছি। ভাতটা হতে লাগুক।
ক্যাপসিকামগুলো দেখতে সুন্দর লাগে না, মানে লাল হলুদ গ্রিন।
আয় আমি খাবো। রাস্তা দেখ কিরা
আলু কাটে দিচ্ছি ফ্রাইড রাইসে, আমি আলুও দেবো। একটা নামাইনি, এবার একটা কড়াই বসাই দিচ্ছি।
কা দিদিমা এটি কি সিম কদি
কাটা হয়ে গেছে, এবারে কাটিয়ে তোমাদের দেখাচ্ছি কি কি কাটিছি। ক্যাপসিকাম, এই যে হলুদটা ক্যাপসিকাম হলুদটা, এবারে পেঁয়াজ, ডিম, ক্যাপসিকাম গ্রিনটা, আলু আর লালটা ক্যাপসিকাম, এই লাগবে আমার এক ফ্রাইড রাইসে। দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই ভাত আমি হচ্ছে এক ফ্রাইড রাইস বানাবো। দেখো ভাতটা কিরকম ঝুরো ঝুরো বানাইছি, কত সুন্দর ভাত হয়েছে।
এবার না দেখলা পুরো ডাল ভেঙে গেছিল, এত করে হয়েছিল।
অল্প করে জিরে দিয়ে দিচ্ছি। মশলা মানে ভুল বলছি, যত সবজি আমি সব ধুয়ে দিয়ে দিচ্ছি, একসাথে সব দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম, হালকা অল্প একটু হলুদ দিয়ে দিলাম।
তাই আমি বডি বডি করতেছি, ও তো বাড়ি রয়েছে।
যা হয়ে গেছে, এবারে একটু সাইড করে নিচ্ছি।
আরে পাগল, এর হচ্ছে না দিলে আটকে যায়।
একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে ভাত দেবো তো, এই জন্য একটু হালকা করে একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি টমেটো সস দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এইবারটা আমি ভাত দিয়ে দেবো।
কি ভাই?
বাবু একটু ধরো তো, এই নাও। বন্ধুরা এগ ফ্রাইড রাইস বানাচ্ছি। এগ ফ্রাইড রাইস তো বানাচ্ছি, এর সাথে যে কি দিয়ে খাবো জানি না, ঘরে মাংস নাই। আর আমাকে এখানে ঝড় বর্ষা শুরু হয়ে গেছে, সেরকম মাংসও নাই ঘরে, আর ভালো মাছও নাই। এমনি শুধু শুধুই খেয়ে নেবো এগ ফ্রাইড রাইস। ঘরে যা তরকারি রান্না করব সেই তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। কিন্তু ভাত বেশি শক্ত হয়ে যাবে। এগ ফ্রাইড রাইস হয়ে গেছে, এই দেখো এগ ফ্রাইড রাইস কমপ্লিট হয়ে গেছে। এবারে ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবা। ভিডিওটা ভালো লাগে আর না লাগুক, ভিডিও কিন্তু সাবস্ক্রাইব করবা, লাইক করবা। আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা। যারা নতুন দেখতেছো অবশ্যই তারা কিন্তু সাবস্ক্রাইব করবা, লাইক করবা। আর আজকের ভিডিও পর্যন্ত নমস্কার।